আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Alamin Khan Nirob। তো আজকে অনেকদিন পর ভিডিও করতেছি। লাস্ট একটা ভিডিও করছিলাম হচ্ছে lithuania নিয়ে। তো lithuania র বিষয়ে আমি কিছু কথা বলছিলাম, যেই ভিডিওতে অনেকেই রেসপন্স করছে, অনেকেই জানতে চেয়েছে। তো আমি আসলে যে যতটুকু পসিবল ছিল কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম। তারপর আমি অনেকদিন অফলাইনে ছিলাম নিজের কিছু পার্সোনাল ব্যস্ততার কারণে এবং কিছু কাজ, যেটা আমি একটু পর বলতেছি আপনাদের। তো যারা অনেকেই আছে যে আমাকে হচ্ছে ইউটিউবে পায়নি, পরে ইনস্টাতে আমাকে মেসেজ করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, ফেসবুকেও অনেকে মেসেজ করছে। তো আমি তাদের অনেককে ক্লিয়ার করে দিয়েছিলাম বিষয়টা, তারা ওইখান থেকে ফাইল তুলে নিছে। এখন তারা বলতে পারবে যে আসলে কাজটা ভালো করছে না খারাপ করছে। তো আজকে হচ্ছে lithuania নিয়ে কোনো কিছু বলবো না, আমি যেটা হইছে আমি সার্বিয়া নিয়ে কিছু বিষয়ে কথা বলবো। আমার ভাইয়ের কাজ নিয়ে কথা হয়েছিল। তো যাই হোক, তো যারা হচ্ছে আমি একটু ক্লিয়ার করে দিই, অনেকে হইতে পারে আমার আগের ভিডিও দেওয়া দেখে আপনারা ভাবতে পারেন যে স্টুডেন্ট ভিসা না কি ওয়ার্ক ভিসা। আমি আসলে একজন ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লিকেন্ট ছিলাম, আমি অ্যাপ্লাই করছি, বাট আমার এজেন্ট কিন্তু ডিরেক্ট না করে দিচ্ছে ছয় মাসের একটু আগে, ছয় মাস তো চলে গেছে। তখন বলছে যে আসলে ভিসা হবে না। পরে আমি অনেক জাস্টিফাই তারপর রিসার্চ করে পরে বুঝতে পারলাম আসলেই আহ lithuania র বিষয়টা না ওইভাবে ক্লিয়ার না। এখন কোন এজেন্সি কি বলতেছে না বলতেছে এটা আপনার পুরাই ম্যাটার করে। আমি এসবের পক্ষে বা বিপক্ষে কোনোটাই নেই। ওইটা আপনার, যেহেতু আপনি একজন অ্যাপ্লিকেন্ট বা আপনি অ্যাপ্লাই করতেছেন, আপনি যাবেন ইউরোপে, তো আমার মনে হয় আপনি কিছু বিষয় একটু আপনি নিজেও একটু যদি অনলাইনে রিসার্চ করেন বা একটু খাটেন, আপনি অনেক কিছুই জানতে পারবেন। এমন কিছুই না না বোঝার। এখন যেহেতু অনলাইনের একটা যুগ, আপনি সবকিছুই জানতে পারবেন, সবকিছুই এ টু জেড। তো যাই হোক, এখন আমি বলি, যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতেছেন, সামহাউ ব্যাড লাক, আমি ভাবছিলাম আপনাদের একটা ভিডিও যখন আমি করব একটা গুড নিউজ দেওয়া একটা ভিডিও হবে, সেটা হচ্ছে আমার ভাইয়ের ভিসা হবে এমন কিছু নিয়ে। তো সামহাউ তার মানে কি বলবো, যেহেতু রিজিকের একটা ব্যাপার আছে, যেহেতু সবাইকে রিজিকে বিশ্বাস হইতে হয়, তো আমার ভাইয়ের হচ্ছে আপনার জুলাইয়ের তেইশ তারিখে রিজেকশনের মেইল আসে, যেইটা আমরা জানতে পারি ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে কেন জানতে পারি? কারণ দেশে আন্দোলন ছিল, স্টুডেন্ট প্রোটেস্ট, যার জন্য নেট ছিল না। নেট না থাকার কারণে ছাব্বিশ তারিখে আমরা জানতে পারি। এবং সেটা আপনারা জানেন, যারা রিফিউজ আসে সেটা কিন্তু আপনি রি আপিল করতে পারবেন, আপিলের একটা ব্যাপার আছে। এখন আপিল কোন ক্ষেত্রে করতে পারবেন? এখন সবচেয়ে যে কষ্টের ব্যাপারটা হচ্ছে, আমি যে এজেন্ট দিয়ে কাজ করতেছি, যারা হচ্ছে ট্রাক ড্রাইভার, তারপর এইটা, তাদের অলরেডি ভিসা হয়ে গেছে, দশ জনের হয়ে গেছে, তারপর আরো কয়েকজনের ক্লিনার এগুলাতে। বাট আমার ভাইয়ের ছিল রেস্টুরেন্টের জন্য নতুন একটা কোম্পানি, যেখানে বাংলাদেশের কোনো ওয়ার্কার্স নেয় নেই, that's mean খারাপ বলা যায় না। তো আমিও একটা এক্সপেক্ট করছি দশজন যেহেতু ওয়ার্ক ভিসা পাইছে, তো এইটা ইনশাল্লাহ একটা পজিটিভ একটা কিছু আসবে। আর আমিও আমার এজেন্সির সাথে কথা বলছিলাম, তো উনিও আমাকে পজিটিভ একটা কথা বলছে যে টেনশন করো না, ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে, যেহেতু কোম্পানির ওনার হচ্ছে আপনার হচ্ছে রেসপন্স করতেছে। তারা বলছে যে আমি কখনো বাঙালি কোনো ওয়ার্কার নেই, তো ইনশাল্লাহ তোমাদের ভিসা হয়ে যাবে। লয়ারের সাথে কথা বলছে, ওকে ফাইন। তো আমিও একটু হচ্ছে টেনশন ফ্রি ছিলাম সত্যি কথা বলতে। আমি ভাবছি একটা যদি আসে অ্যাট লাস্ট এক ভাই, যে কোনো এক ভাই গেলে আমি অনেকটা ফ্রি হয়ে যাব, যেহেতু আমি চার বছরের উপরে ট্রাই করতেছি ফেক, তার মানে আমার নিজের আত্মীয়র মাধ্যমে আমি ধরা খাইছি। যাই হোক, একটা সময় আইসা আমি একজন জেনুইন একটা এজেন্ট পাইছি যার মাধ্যমে আমি করতে দিছিলাম। যাই হোক, ওইটা আমি এখন আপাতত আমার ব্যাপারটা একটু হাইডে থাকি। তো আমি ভাবছি আমার ভাই আগে চলে যাক, গেলে আমার জন্য ভালো হয়। তো সামাও রিজেক্ট আইসা পড়ছে তো সার্বিয়ার জন্য, ওয়ার্ক বিষয় রেস্টুরেন্টের জন্য। এর আগে আমার ভাইয়ের একটু সময় লাগার আরেকটা রিজন হইতেছে, আপনারা যারা সার্বিয়ার ইকো অর্গানিক প্রোডাকশন না বা প্রোডাক্ট এই টাইপের একটা ই আছে, কোম্পানি আছে যেটার পারমিট পাইছেন, আমি আপনাদের এতটুকু ইনশিওর করে দিই, আপনারা যারা এই পারমিট পাইছেন, যাদের বলতেছে এজেন্ট যে এইটাতে ভিসা হবে, একেবারে একটা মিথ্যা কথা। কারণ আমি এই কোম্পানির পারমিট আমার ভাই অলরেডি পাইছে, সেটা পাঁচ মাস আগেই পাইছে। আমার এজেন্ট আমাকে বলে দিছে যে আসলে এটা আমি ভাবছিলাম ভালো, এখান থেকে ভিসা হবে, বাট সামাও কোম্পানিটা ভালো না, তার মানে ভিসা হবে না। তো আমি আরো ছাব্বিশ জনের সাথে কথা বলছি, তারাও সেম যে ভাই এই কোম্পানির ভিসা পাইছি বাট এটার তার মানে সরি এই কোম্পানির পারমিট পাইছি বাট ভিসা হবে না। আমাদের এজেন্টও আপনার হচ্ছে নতুন একটা পারমিট বের করবে তারপরে। তো আমি একটু মোবাইলটা একটু কষ্ট হয়ে যেতেছে, আমি আসলে ওইভাবে সেট আপ বা কোনো কিছু করি নাই, আপনাদের জন্য জাস্ট ভিডিও করার জন্য আমি এইভাবে। রাত এখন কয়টা বাজে? রাত দুইটা আটত্রিশ বাজে, আমি এই টাইমে আপনাদের জন্য ভিডিও করতেছি। তো হচ্ছে তার ওই কোম্পানির পারমিট যারা পাইছেন, সোজা সাপটা কথা ভাই, আমি এত ক্লিয়ার না, আমি কোনো দালাল না, এজেন্ট না, আমি আবারও বলতেছি আমি আপনাদের মতো অ্যাপ্লিকেন্ট। তো ওই কোম্পানি যারা পাইছেন, আমি আবার বলতেছি ইকো অর্গানিক প্রোডাক্ট, আমি এই কোম্পানির পারমিটটা ছিল, আমি সামাও আমি ডিলিট করে ফেলছি ভুলবশত। তো এই কোম্পানি যারা পারমিট পাইছেন আপনাদের ভিসা হবে না, এতটুকুই শিওর থাকেন। এখন কথা হচ্ছে সামাও আমার ভাইয়ের ভিসা হয় নাই ভাই, তার মানে আমার মন পুরাই ভেঙে গেছে। তো আমি যে আপনাদের ভিডিও রিপ্লে করবো বা আমি একটা ইয়া করবো, আমি এই টেনশনেই ছিলাম অনেকদিন। তো যাই হোক, এই একটা ব্যাপার। এখন আপিল করছি, যদি আপিলে আমরা সাকসেস হই তার মানে আলহামদুলিল্লাহ, যদি কোম্পানি অনেক যত ডকুমেন্ট দরকার কোম্পানি সকল ডকুমেন্ট প্রোভাইড করতেছে এবং আমাদের ইনশিওর করছে যে দেখো আমি যাই ওইখানে রিকোয়েস্ট করবো, because আমি এক পর্যন্ত কোনো বাঙালিই নেই নি, that's mean একটা পসিবিলিটি আছে, বাকিটা উপর আল্লাহর উপরে। তো যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতেছেন, আমি বলবো না ভিসা হইতেছে না, ভিসা অবশ্যই হইতেছে, সেম আপনার রিজেকশনও আসতেছে, রিজেকশন চাইতেছে এমন না। এখন অনেকে বলতে পারেন ভাই পিপিজেড ছিল কিনা আরো অনেক কিছু, ভাই আমি এই ব্যাপারে এখনো কিছু বলতে চাইতেছি না, এতটুকু শিওর থাকেন যে ইনশাল্লাহ ভিসা হচ্ছে, সার্বিয়ার ভিসা হচ্ছে না এমন না, এখন আগের থেকে বেশি সময় লাগতেছে, বাট আমার জন্য একটু দোয়া করবেন যেন আমার ড্রিমটা আল্লাহ যেন পূরণ করে, আপনাদেরও যারা অ্যাপ্লিকেন্ট আছেন যেন আপনাদেরও ইয়ে হয়। তো আমি আপনাদের কিছু একটু দেখাই, আসলে আমি মিথ্যা বলতেছি না সত্য বলতেছি। আমি একটু ক্যামেরাটা ইয়া করলে আপনারা, তো এই হচ্ছে আমার হচ্ছে ল্যাপটপের স্ক্রিন, এখানে সবকিছু দেওয়া আছে, কথা হয়েছিল আমার এজেন্টের সাথে। তো যাই হোক, আমি একটু ইয়াতে যাই, আমি এগুলো ডাউনলোড করে রাখছি অবশ্য, একটু দেখাই এখান থেকে আপনাকে। আহ, এইটা হচ্ছে আমার যখন ইয়ে হয়, এখান থেকে মেবি বোঝা যাইতেছে না, আমি ডাউনলোডটাই দেখাই দিই আপনাদের সবচেয়ে ভালো যেটা হয়। এই যে দেখেন আমার এখানে যেটা একটু ফোকাস ইয়ে হইতেছে, আমাদের হচ্ছে অনলাইন অ্যাপ্লাই করা হয়, এটা দেখা কেউ বলবেন না আবার ফেক, এইটাও কিন্তু রিয়েল একটা জিনিস। এটা আমার ভাইয়ের জন্য অ্যাপ্লাই করছিলাম, বাট সামহাও এটা প্রসেস সরি প্রসেসিং এ ছিল। এই প্রসেসিং তার মানে ফার্স্টে তো আপনারা জানেন কি থাকে, ওইটা আমি দেখাইতেছি না, যাই হোক। তারপর ইমেজটা দেখাইতেছি, প্রসেসিং। আমি ভাবছিলাম যে অ্যাপ্রুভাল আইসা পড়বে ইনশাল্লাহ, বাট ব্যাড লাক থাকলে যেটা হয়, এই যে রিজেকশনের মেইলটা যখন আসে একটু দেখাই, এই যে this is to inform you that your visa application has been refused, যেটা আমার রিফিউজড আইসা পড়ে আমার ভাই। তো আমি এটা পুরো মেলটাই দেখাই দিতেছি পিডিএফটা, অনেকে আবার বলবেন সব স্ক্রিনশট, এটার জন্য একটু ক্লিয়ার করি। এই যে সেই ইয়েটা দেখেন আপনারা, এখানে সবকিছু দেওয়াই আছে। আহ এই যে দেখেন এখানে সব দেওয়া আছে, এবং আমি যে এটা সার্বিয়ান ভাষায় লেখা আছে, তারপর লেখা আছে যদি আপনি রিয়া আপিল করতে চান একটা ডেট দিয়ে দিচ্ছি, ওর মধ্যে আপনারা আপিল করতে পারবেন। তো আবার কিছুদিন আগে যেটা হইছে, আমার হচ্ছে এজেন্ট কি করছে, ওনারা আমাকে, আমি বললাম যে কি অবস্থা, তো বলছে আমাকে আর আট দিন সময় দাও, ইনশাল্লাহ একটা কোনো রিপোর্ট পাবা। তো এইটা হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে যারা হচ্ছে আপনার যদি এডুকেশন সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ওইটা অ্যাটেস্টেশন করতে হবে। অ্যাটেস্টেশন বলতে আহ ইয়া ভাষায়, তার মানে হচ্ছে সার্বিয়ান ভাষায় আপনাকে অবশ্যই আহ তার মানে ট্রান্সলেট করতে হবে যেটাকে বলে। আমার এটা ওপেন হইতেছে না অবশ্য, আহ দেখতেছি। তো যাই হোক, এটা হচ্ছে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করা, এখান থেকে যেহেতু দেখা যাইতেছে না এই জন্য আপনাদের দেখাইতে পারতেছি না। ডাউনলোড লেখা উঠতেছে বাট আমি এখানে শো করতেছে না, মেন সমস্যা এটা। তারপর একটু ট্রাই করি, যেহেতু দেখাই দিই অনেকেই বুঝার জন্য সবচেয়ে ফিডব্যাক, এটা ফিডব্যাক সরি এটা আমার ডাউনলোড হইতেছে না, যার জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে অ্যাটেস্টেশনের যে ইয়াটা, এটা। তো এখন কথা হইলো যে এই হচ্ছে অবস্থা, তার মানে সার্ভের ব্যাপারে। তারপর আমি ক্লিয়ার করে দিলাম, আপনার এজেন্সি যদি ভালো হয়, আপনার কোম্পানি যদি রেসপন্স করে, এবং বাকি একটা কথা কি, আপনার যদি এজেন্ট ভালো হয় আপনার যদি আল্লাহর যদি কিছুটা, কারণ এজেন্সি যদি ভালো না হয়, সে যদি কাজই না করে, তাহলে আপনার কিভাবে ভাই কপালের উপর দোষ দিবেন? এখন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমিও দোয়া করি যারা হচ্ছে এই তার মানে ইউরোপের স্বপ্ন দেখতেছেন। অবশ্যই অনেক ধৈর্যের ব্যাপার আছে, আমি চার বছরের উপরে ধৈর্য ধরে বইসা আছি। ইনশাল্লাহ একটা সময় সাকসেস হবো, সেটা আজকা হোক না কালকে হোক। তারপর আমি কিন্তু ধৈর্য হারা হইনি। অবশ্য ঘুম হারাম হয়ে গেছে যেদিন থেকে ইউরোপের স্বপ্ন দেখতেছি সেদিন থেকে ঘুম একেবারে নাই বললেই চলে। তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, অথবা আমি আমার ইনস্টাগ্রাম আইডি দিয়ে দিব, আপনারা চাইলে ইনস্টাতে আমাকে মেসেজ করতে পারেন অথবা আমার ফেসবুকে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের রেসপন্স করব। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।